ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আমরা মাইশা হোমটেক্সের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমরা একটা চ্যানেলে আজকে আমরা একটা শোরুমে আসছি, হোলসেল শোরুমে, মাইশা হোমটেক্স। মাইশা হোমটেক্স একটা হোলসেল শোরুমে আসছে। আজকে আমরা কিছু বেডশিট দেখাবো, টুইলের মধ্যে কিছু বেডশিট দেখাবো যা ইসলামপুরে পাইকারি বিক্রি করে, ওই দামে নিউ মার্কেটেও পাইকারি পাচ্ছেন আপনারা। একই দামে ইসলামপুরের রেটে আপনারা নিউ মার্কেটেও পাইকারি পাচ্ছেন। আমরা কিছু কালেকশনগুলো দেখাবো, একটা একটা করে কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা কালেকশনগুলো দেখেন। আর এতগুলো তো দেখানো সম্ভব না, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে, এতগুলো দেখানো সম্ভব না। শুধু স্যাম্পল হিসাবে একটা একটা করে দেখাবো। এগুলো বুঝে নিতে হবে যে প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। আমরা দোকানের অ্যাড্রেসটা পরে দিতেছি, আগে কালারগুলো দেখাই, তারপরে অ্যাড্রেসটা দিতেছি। হ্যাঁ দেখো নেক্সট। আর এগুলো টুইল 7.5 ফিট বাই 8.5 ফিট সাইজ হবে, আর 18 বাই 26 বালিশের সাইজটা। আর আপনারা হ্যাঁ দেখান কালারটা দেখান। আর প্রত্যেকটা কিন্তু 7.5 ফিট বাই 7.5, 7.5 ফিট বাই 8.5 ফিট। আর কটন কাপড়, প্রত্যেকটা কটন কাপড়। হ্যাঁ নেক্সট দেখো, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। এখানে কিন্তু আপনারা হোলসেল ও খুচরা নিতে পারবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে যেখান থেকে মন চায় নিতে পারবেন। আপনারা অর্ডার করলে আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করব। দেখাও, প্রত্যেকটারে দুইটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার। এগুলো কিন্তু টুইল কাপড়, এগুলো কিন্তু টুইল কাপড়। হ্যাঁ নেক্সট। আর দামটা বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি 550 টাকা, পাইকারি 550 টাকা ফিক্সড প্রাইস। আপনার যে কটা নিতে চান ফিক্সড প্রাইস 550 টাকা। সাথে দুইটা বালিশের কাভার হবে। আর আপনারা যদি কোলবালিশ নিতে চান তাহলে কোলবালিশ এক্সট্রা 100 টাকা দিতে হবে, কোলবালিশের জন্য এক্সট্রা 100 টাকা দিতে হবে, কোলবালিশ সহ 650 টাকা। আর যদি শুধু চাদর কিনেন, চাদর আর দুইটা মাথার বালিশ, তাহলে হবে 550 টাকা। এটা কিন্তু ইসলামপুরের রেট। হ্যাঁ দেখো, একটা একটা করে দেখাও, দ্রুত দেখাও। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, সাদার মধ্যে গোলাপি আছে, সাদার মধ্যে গোলাপি, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা কাবারটা দেখাও তো, কাবারটা দুইটা বালিশের কাভার হবে। আপনারা কাভারটা সাইজ দেখেন, এই যে দুইটা কাভার দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটার সাথে এরকম দুইটা করে বালিশের কাভার হবে। হ্যাঁ আমরা সবগুলো দেখাচ্ছি না, আপনাকে স্যাম্পল হিসেবে অল্প অল্প করে দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে দুইটা তিনটা করে কালার হবে। হ্যাঁ দেখাও নেক্সট, নেক্সট দেখাও। এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, লাল কালার, রেড কালার। সাইজটা কিন্তু অনেক বড় খাট, বক্স খাটের, অনেক বড় বক্স খাটের, 7.5 ফিট বাই 8.5 ফিট, আপনার 6 ফিট 7 ফিট খাটের জন্য অনেক বড় চাদর। হ্যাঁ দেখাও নেক্সট, নেক্সট দেখাও।
প্রত্যেকটার সাথে কাভার আছে।
এই একটা কালেকশন হবে, দেখেন এই একটা কালার হবে হলুদ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এটার মধ্যে তিনটা কালার হবে।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, এই ডিজাইনটা তিনটা কালার হবে। হ্যাঁ নেক্সট, এই একটা ডিজাইন পাচ্ছেন আপনারা ব্লুর মধ্যে স্টেপ, ব্লুর মধ্যে স্টেপ। এটা কিন্তু মার্কেটে ভালো চলতেছে, মার্কেটে ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে। ঢাকা ও ঢাকার বাইরে থেকে সবাই নিচ্ছে। যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, খুব সুন্দর লাগে। প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ আর কোল বালিশ নিলে এক্সট্রা 100 টাকা দিতে হবে। হ্যাঁ নেক্সট দেখাও, এই মাথার বালিশ দুটো
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে এখনই ইমোতে।
আপনার ঢাকার বাইরে কিন্তু যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমুতে, হ্যাঁ নেক্সট দেখাও, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমুতে যোগাযোগ করে আপনারা ওই মালের অর্ডার করবেন, ইমুতে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর সব তো দেখানো সম্ভব না ভিউয়ার্স, আপনারা ওই ইমুতে যোগাযোগ করলে আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, আমরা চাইলে ওখানে আপনাদেরকে দেখাতে পারবো। সবগুলো তো আর এতগুলো দেখানো সম্ভব না, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। ইমুতে যোগাযোগ করবেন, আমাদের ডিজাইন আপনাদেরকে দিয়ে যাবো। দেখাও, এই ডিজাইনটা দুইটা কালার হবে, এরকম প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। হ্যাঁ দেখাও নেক্সট, এই দুইটা বালিশ দেখতেছেন, এই যে অনেক বড় সাইজ বালিশ, আপনার ফাইবারের বালিশের জন্য। হ্যাঁ চাদর দেখো, আমরা কিন্তু হোলসেল দিচ্ছি শুধু, আর খুচরাও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। মূলত আসলে আমরা হোলসেল দিচ্ছি, আমাদেরকে নিয়ে ঢাকার বাইরে যে কোনো জায়গাতে আমাদেরকে নিয়ে বিজনেস করতেছে। হ্যাঁ দেখাও নেক্সট, আপনার খুচরা দোকানে গেলে এগুলো কিন্তু আপনার 700 800 টাকা এবং 900 টাকাও বিক্রি করে খুচরা দোকানে। আমাদের হোলসেল প্রাইসটা হলো 550 টাকা। দেখাও নেক্সট, এই যে একটা বেগুনি কালার ডিজাইন, অনেক সুন্দর। এটার কিন্তু চারটা কালার হবে এই ডিজাইনটার, এই ডিজাইনটার চারটা কালার হবে। দেখাও নেক্সট। আর আমরা অ্যাড্রেসটা বলতেছি, Dhaka new market, Dhaka new market উত্তর ডি ব্লক তৃতীয় তলায় 15 নম্বর শপ। এখানে আপনারা অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট আসবেন, আসার পর এখানে কাঁচা বাজার, কাঁচা বাজার মসজিদের সাথে এখানে আসে আমাদেরকে ফোন দিলে হবে, মসজিদের সাথেই দোকান, আমাদেরকে ফোন দিলে হবে।
কাঁচা বাজার মসজিদের
এখানে মসজিদের সাথেই তিনতলায় দোকান, আমাদেরকে ফোন দিলে আমাদের অ্যাড্রেস দিয়ে আপনাদেরকে নিয়ে আসবো।
দোকান নম্বর 15।
দোকান নাম্বার 15 নাম্বার দোকান। এই একটা কালেকশন দেখতেছেন মেরুনের মধ্যে, বিস্কিট মেরুন, এটার মধ্যে চারটা কালার হবে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। দেখাও তো নেক্সট দেখাও, এই একটা ডিজাইন হবে, এটার মধ্যে চারটা কালার হবে।
নিউ সুপার মার্কেট, হ্যাঁ, নিউ সুপার মার্কেটের কাঁচা বাজার,
নিউ সুপার market অ্যাড্রেসটা হলো, আবার বলতেছি আমি ভিউয়ার্স, আমি অ্যাড্রেসটা আবার বলতেছি, নিউ সুপার market উত্তর ডি ব্লক কাঁচা বাজার।
নিউ সুপার মার্কেট কাঁচা বাজার,
এখানে কাঁচা বাজার ফলপট্টির সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে, ফোন দিলে আমরা এখানে মসজিদের সাথেই দোকান, এই যে দেখেন দুইটা বালিশের কভার, বড় সাইজের দুইটা বালিশ। কোল বালিশ নিলে এক্সট্রা 100 টাকা দিলে আপনি কোল বালিশটা পাচ্ছেন। আর স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করতেছি, আর ঢাকার ভিতরে আমরা 24 ঘন্টায় ডেলিভারি করতেছি। আমাদের নিজস্ব পিজি পার্সেল আছে, এটাতে হোম ডেলিভারি দিচ্ছি। আর ঢাকার বাইরে কুরিয়ারে এসএ পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া কুরিয়ারে নিতে পারবেন। দেখাও নেক্সট দেখাও। আচ্ছা, দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসছি, এতগুলা দেখানো সম্ভব না। লাস্ট ডিজাইনটা দেখেন, তারপরে আপনারা অর্ডার করবেন আমাদেরকে। হ্যাঁ দেখেন, আর আমাদের এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। হ্যাঁ,
সাইনবোর্ডটা দেন সমস্যা দেখে।
এই যে দেখেন, এটা কিন্তু লাস্ট কালেকশন। দেখতে দেখেন, স্ক্রিনশট দিবেন আমাদেরকে। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা আপনাদেরকে ডেলিভারি করব। ঠিক আছে, ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বালিশের কাভারটা দেখাবা।
তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন এবং ইমোতে।